তোমার কাছে ভিউয়ার্সরা দানব হলেও আমার কাছে যে ভিউয়ার্সরা ভগবান, তারা একটা প্রমাণ দিয়ে দেবো। প্রমাণ দিতে আসলাম। তোমার 6টায় গেছিলো, তোমার ঘুম নষ্ট হয়েছিল জন্য তুমি বিরক্ত হয়েছিলে, সারাটা দিন খারাপ হয়ে গেছিলো ওই দিনটা। তো তোমার কাছে 6টা বাদেও তো আর একজন গেছিলো, ওই যে বললাম ভিউয়ার্সরা আমাদের ভগবান। তো একজন ভিউয়ার্স গড়িয়া থেকে গেছিলো, সে আমাকে জানিয়ে গেছে। ভগবান না, একদম ভগবান। তো আজকে তোমাকে বলবো, সেদিন 6টায় গেছিলো জন্য তোমার দিমাগ খারাপ হয়ে গেছিলো, সারাটা দিন খিটখিট করে গেছে। গড়িয়া থেকে যে মেয়েটা গেছিলো সে কি অপরাধ করেছিল, সে কটায় গেছিলো, তার সাথে কি ব্যবহার করেছিলে? দেখো ভিউয়ার্সরাই আমাদের ভগবান। গড়িয়া আর আমি কোথায় নদিয়ায় থাকি, আমাকে জানিয়ে দিয়েছে তোমার রূপটা, আসল রূপটা। ওয়েট করছিল হয়তো এরকমই তুমি এরকম একটা ভিডিও দেবে, তোমার রূপ নিয়ে আসবে আর এরা তাদের মনের কথা ব্যক্ত করবে। যদিও তুমি কালকে পরশুদিন কে কাল আজের কমেন্ট বক্সে তুমি পেয়ে গেছো তোমার উত্তর। তুমি কমেন্ট বক্স দেখোনি সেটা না, তুমি কমেন্ট বক্স দেখেছো, যার জন্য কালকে নিজের মুখে বলতে পারোনি যে আমার চ্যানেলটা দেখো, যার জন্য হাজব্যান্ডকে দিয়ে বলাতে হয়েছে। না, অনেকেই বলছে তোমার হাজব্যান্ড খুব ভালো দান ধ্যান করে, এবং আবার অনেকেই বলছে তোমরা <clears throat> এতটাই অসামাজিক, বলবো অসামাজিক, যে তোমরা লোকজন একদমই পছন্দ করো না, এবং তোমাদের আশেপাশে পুজো পার্বণ, মাইক চলা, খেলাধুলা এগুলো কিছুই নাকি তুমি পছন্দ করো না। সেই জন্যই বোধহয় তোমার বাড়িতে আত্মস্বজন কেউ আসে না। তোমার কমেন্ট বক্স থেকে উঠে আসছে, আমাদের কমেন্ট করে জানাচ্ছে তোমাদের আশেপাশের মানুষজন। এরাই তো ভিউয়ার্স, এরাই তো ভগবান। ভগবান এরা যেমন ভালোবাসতে জানে, সেরকম এরা তোমাদের সব স্বরূপটা আমাদের সামনে তুলে ধরতে জানে। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের বলবো যে শুধু 6টায় নয় বন্ধুরা, অন্য একটা সময়তেও গেছিলো একজন, তার সাথে কি বিহেভিয়ার করেছে সে আমাকে নিজে জানিয়েছে। আর আরেকটা কমেন্ট এসছে যে নাকি গেছিলো সে নাকি ক্ষমা চেয়েছে, ওই ভিডিওর নিচেই নাকি সে ক্ষমা চেয়েছে। ভাবতে পারো, যে গেছে অপমানিত হয়ে এসছে, সে আবার ক্ষমা চেয়েছে, কতটা লজ্জাস্কর ব্যাপার, তাই না? তো চলো এই পুরোটা ভিডিও আজকে প্রমাণ দিয়ে দেবো তোমাদের যে শুধু 6টায় গেলেই গিয়ে গেছে জন্যই বিরক্ত হয়নি, আর ও যে 6টার আগে 5টা 5:30টাতে উঠেছে, ওর ভিডিওতেই আছে, উঠে ওর মেয়ের টিফিন টিফিন করে দিয়েছে, এরকম আছে। তো তাহলে ও অ্যাকচুয়ালি লোকজন পছন্দ করে না, ওর অহংকার হয়ে গেছে, অতিরিক্ত অহংকার হয়ে গেছে। তো চলো আজকে এই প্রমাণটা দিতে ওই জন্য আসতে হলো, কারণ একজন ভিউয়ার্স, আমার একজন ভিউয়ার্স আমার কাছে ভগবান, আমার তার জায়গা এখানে। অতএব একজন ভিউয়ার্স যখন তার মনের কথা আমাকে জানিয়েছে, আমি তো তোমাদের সামনে সেটা তুলে দেবই, অবশ্যই তুলে দেবো। তো চলো সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে, আর তোমাদের কি ভয়ঙ্কর রূপ সেটা তোমাদের সঙ্গে দেখিয়ে দেবো। আর একটা কথা বলি, আগের যে ভিডিওটা দিয়েছিলাম সেটা প্রিয়াঙ্কার উদ্দেশ্যে কিছু কথা আমার মতামত জানিয়েছিলাম। একজন কমেন্ট করেছে প্রিয়াঙ্কা এরকম না, সেরকম না, ওরকম না। আমি কিন্তু কখনোই বলিনি প্রিয়াঙ্কা একটা খারাপ মেয়ে বা প্রিয়াঙ্কা এই সেই। আমি জাস্ট আমার মতামতটা বলেছি। আমি জাস্ট বলেছি একটা ভিডিওতে বলে দিলেই হয়ে যেত। এই রকম ওদের দাদা বৌদির এই কাহিনীটা সোশ্যাল মিডিয়াতে এত ফলাও করে না জানালেই হতো, কারণ দুজনেরই আলাদা আলাদা জীবন আছে। যদিও বারবার বলেছি বৌদি মোটেই সুবিধার মেয়ে না, আর একে ফিরিয়ে এনে সংসার করার মেয়েও না, কারণ এই সব মহিলাদের নিয়ে সংসার করা যায় না এইসব ফ্যামিলির সঙ্গে, যেসব ফ্যামিলির তুক তাক। আমি কিন্তু এই কথাগুলোই বলেছি। আমার শুধু অবজেকশান ছিল যেহেতু মেয়েটারও আলাদা একটা জীবন আছে, ছেলেটারও আলাদা একটা জীবন আছে, সেই জন্য এটা সোশ্যাল মিডিয়াতে এনে ফলাও করে এটা ডিসকাস করার জায়গা নয়। একটা ভিডিওতে বলে দিলেই হয়ে যেত যে দাদা বৌদির সঙ্গে অ্যাডজাস্ট হচ্ছে না, তাই বৌদি তার বাড়িতে চলে গেছে, দাদা দাদার বাড়িতেও। একজন বলেছে যে আমি ফিজিক্যালের কথা বলেছি জন্য ওদের তো ফুলশয্যাই হয়নি। না, আমি সেটা বোঝাতে চাইনি। আমি তো সেটাও দেখেছি যে শুনেছি যে দিদিমা ছিল সঙ্গে। আমাদের পাড়ার একটা ঘটনা আমি তুলে দিয়েছি যে আমাদের পাড়ায় এরকম একটা ঘটনা ঘটেছে, ফুলশয্যার পরের দিনই মানে বউ ভাতের পরের দিনই মেয়ে তার বাড়িতে চলে গেছে, কারণ ছেলেটা একটু ফল্ট ছিল। আমি সেটা বলেছি, আমি বলিনি যে শঙ্করেরও একই দোষ। আমি জাস্ট এটা বোঝাতে চেয়েছি যে এরকম ঘটনা আকসার হচ্ছে। তো বন্ধুরা কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো একটা আপডেট নিয়ে আবার আসলাম, আসতে বাধ্য হলাম। একজন ভোর 6টায় গেছে জন্য বিঘ্নিত হয়েছে, সারাদিন বাজে গেছে, ইরিটেটেড লেগেছে, তিনজনই খিটখিটে হয়ে গেছিলো। কিন্তু এক যে 4:30-এর সময় গেছিলো, বিকেল 4:30-এর সময় গেছিলো, তার সাথে কি ব্যবহার করেছিলে? হ্যাঁ, তুলে ধরবো আজকে সেটাই। ওই যে বললাম ভিউয়ার্সরা আমাদের ভগবান। অমৃতা রায়, মন ভুল বলছি? ভুল বলছি না তো? দেখো তোমার ব্যাকগ্রাউন্ড উঠে আসছে, তোমার স্বভাব, তোমার ব্যবহার সবটা উঠে আসছে, কারণ তোমার এই ঔদ্ধত্য, তোমার এই অহংকার। তো অমৃতা রায় গেছিল গড়িয়া থেকে, গিয়ে কি ব্যবহার পেয়েছে তোমাদের সেটাই আজকে তুলে দেবো, এখানে তুলে দেবো। এই যে বললাম ভিউয়ার্সরাই আমার ভগবান, আর তাদের মাধ্যমেই আমাদের সব সময় সব জায়গায় গিয়ে যোগাযোগ করা সম্ভব না। আর একটা কথা বলি, ক্রিয়েশন অফ মৌ, এরকম প্রচুর ব্লগার আছে, যেহেতু মৌয়ের সাথে আমি দেখা করেছি বা আমাকে একজন কমেন্ট করেছে, ওর বাবা যখন হাসপাতালে অসুস্থ ছিল অনেকে দেখতে গেছে, সাদরে গ্রহণ করেছে, দেখে মনেই হয়নি যে কেউ কাউকে চিনি না, পরিচিতই না। আমার কথা না, মানে একজন কমেন্ট করেছে, এতটাই ভালো এরা। ও ওটা তো 2 লাখের চ্যানেল, ও তো 4 লাখের চ্যানেল। তো চলো সেই অমৃতার রয়ের আজকে কমেন্টটা পড়ি। উনি তো সকাল 6টাতে গেছে, আর আমি আমার মেয়েকে নিয়ে বিকেল 4:30-এ গেছিলাম গড়িয়া থেকে। আমাদের সাথে কি বাজে ব্যবহার করেছেন আমি বলতে পারিনি। এই রকম ব্যবহার পাবো ওর থেকে, আমি ভাবতে পারিনি এরকম ব্যবহার পাবো ওর থেকে। ভিডিওতে কথা বলে ভালো ভালো কথা, আর তার মনে যে এই রকম, সত্যি ছি ছি। কি মিথ্যা কথা বলছি বন্ধুরা? আর একজনও গেছিলো গড়িয়া থেকে 4:30-এর সময়, আরও বলছি তার সাথে কি ব্যবহার করেছে সেটাও বলবো। 4:30-এর সময়, বিকেল 4:30-এর সময় গড়িয়া থেকে দৌড়ে গেছিলো, কারণ ওই যে হয় না অনেক সময় আবেগে, ভালোবাসায় আবেগে আমরা ছুটে যাই কোনো ব্লগারের কাছে ছুটে যাই, তারপর থেকে যে ফিডব্যাকগুলো আমরা পাই সেগুলো আমরা আশা করি না। তার জন্য সে কি ব্যবহার করেছিল সেটা পড়ে নিই, তারপরে বলবো। ওর অনেক কাহিনী উঠে এসছে, বলছি বলছি বলছি। অমৃতা রায়, আমি তারপরে জিজ্ঞাসা করেছি যে কি হয়েছিল। তো আচ্ছা, আমরা যখন আচ্ছা এই অমৃতা রায় গেছে, গিয়ে যখন বেল বেল মানে কলিং বেল টেপে, তখন লিখেছে আমরা যখন বেল দিই ওপর থেকে জিজ্ঞাসা করছে কে কে, তো আমি বললাম আমরা তোমার ভিউয়ার্স, তোমার সাথে দেখা করতে এসেছি। বলছে দাঁড়াও আসছি, দিয়ে নিচে নেমে এসে দরজার বাইরে থেকেই আমাদের সাথে কথা বলছে, এখনও একবারও বললো না যে ঘরে এসো। তখন মার্চ মাসের গরমকাল। আবার আমি মিষ্টি আর ওর মেয়ের জন্য কোল্ড ড্রিঙ্ক আর ডেয়ারি মিল্ক চকলেট নিয়ে গেছিলাম, সেটা আমাদের হাত থেকে নিয়ে নিল, বাট একবারও বলল না তোমরা অনেক দূর থেকে এসেছো, একটু জল খাও বা ভেতরে এসে বসো। ছি, বুঝতে পেরেছো? ওর রূপ এইভাবে বেরিয়ে যাচ্ছে। এই যে ভিউয়ার্স, তার মনের কথা উগলে দিয়েছে, মিথ্যে বলছি নাকি? এই যে অমৃতা গো, অমৃতা রয়, আমার ভিডিও তুমি দেখছো, আমাকে কমেন্ট করো, কমেন্টটা পিন করব, সত্যি বলছি কিনা আমি, সত্যি বলছি না বলছি কিনা। এই হচ্ছে ওর চরিত্র। একজন ভালোবাসার ভিউয়ার, সে তো 4:30-এর সময় গেছে, নেমেছে নিচে, কলিং বেল নিচে নেমেছে, দরজা গার্ড করে দাঁড় করিয়ে কথা বলেছে। শুধু তাই না, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, চকলেট সব হাত থেকে নিয়েছে, অথচ সৌজন্য বোধে বলেনি ভেতরে এসে একটু বসো, ওই চরম গরমের সময় এক গ্লাস জল খাও। এদের আমরা ভালোবেসে মাথায় তুলে রেখেছি, এদের ভিউয়ার্সরা লাখ লাখ ভিউজ দিচ্ছে, আর সেই পয়সা নিয়ে এরা ফুটানি আয়েশ আরাম করছে, অহংকার দেখাচ্ছে। আজকে যদি এরকম না হতো না, তাহলে জানতেই পারতাম না, জানতেই পারতাম না ওর ব্যবহার। তাই অমৃতা রায়কে অনেক ধন্যবাদ যে তার মনের ভাব এইভাবে আমার কাছে এসে জানিয়েছে। এটাই হচ্ছে আমাদের অ্যাচিভমেন্ট, এটাই হচ্ছে আমাদের অ্যাচিভমেন্ট। যে শুধু 6টায় গেছিলো জন্য নাকি তার ঘুম বিঘ্নিত হয়েছিল, তাহলে 4:30-এর সময় গিয়ে দরজা খুলে তাকে ভেতরে পর্যন্ত বসতে বলেনি, সেও একটা বাচ্চা নিয়েই গেছিলো, অথচ তার মিষ্টি কোল্ড ড্রিঙ্কটা ভালো লেগেছিল। প্রশ্নটা এখানেই, বুঝতে পেরেছ ও কেমন মানুষ? যে কমেন্টের উত্তর দিতে চলে আসে, কিন্তু কত কমেন্টের উত্তর দেবে, সব নেগেটিভ কমেন্ট। দেখা যাক আজকে ভিডিও আসবে কি না, কারণ আমি এই ভিডিওটা যখন করছি তখন ওর ভিডিও তখনও আসেনি। আর ক্ষমা রইল, ক্ষমা চাওয়ার কথা, ও যা মেয়ে, ও ক্ষমা তো দূরস্থ, ওর যা অহংকার। ক্ষমা অনেকেই বলছে ওর একটা সরি বলা উচিত না, ওর যা ঔদ্ধত্য, ও কোনো দিন ক্ষমা চাইবে না। একজন আমাকে লিখেছে, যিনি গিলেছিলেন এই কমেন্ট করে ক্ষমা চেয়েছেন, কমেন্ট আছে ওই দিনের ভিডিওতে। হ্যাঁ, কতটা কপাল তার খারাপ যে ওই ভিডিওতেই সে আবার ক্ষমা চেয়েছে। এর থেকে চরম অপমান আর কিছু হতে পারে? হতে পারে। তবে সকাল 6টায় কেউ কারুর বাড়ি যায় না, আমি কোনো আত্মীয়র বাড়িতে যাই না, তবে এটাও বলার ধরন ঠিক ছিল না। একদমই তাই, 6টায় নয়, এখন আমার এই ভিডিওটা 6টার ভিডিও নয়, আমার এই ভিডিওটা 4:30-এর ভিডিওটা। 6টায় গিয়ে অপরাধ করেছে, চরম অপরাধ করেছে, ঘুম বিঘ্নিত করেছে, সারাদিনের বিটা সেই দিনটা চটকে দিয়েছে। আর 4:30-এর সময় জেগেছিল এই অমৃতা রায়, একই ব্যবহার করেছে, একই ব্যবহার করেছে। তাহলে সে কি অপরাধ করেছিল? আসলে মানুষটাই এরকম। এবং শুধু তাই না, এদের আচ্ছা পড়ে নি, ধরনটা ঠিক ছিল না। আমি 4-5 বছর ধরে দেখি মামনকে, কুকুরের জন্য অনেকবার বলেছে আমার বাড়ি এসো না আত্মীয় স্বজনকে। আর ওনার স্বামী স্ত্রী শ্রীরামপুরে খুব নাম ডাক, উনি খুব ভালো মানুষ, প্রচুর মানুষকে সাহায্য করে। ভিউয়ার্স, ওনার বিচার করা কিছু যাবে আসবে না, এলাকার মানুষ বিচার করবে। একদমই তাই, এলাকার মানুষই বলেছে। বলবো এলাকার মানুষ কি বলেছে সেটাও বলবো, সেটাও বলবো। মাকেও সেইভাবে দেখে না, মার কি অবস্থায় না কি দৈনন্দিন মানে বাড়িঘর সেই রকম অবস্থা না, একটাই সন্তান, মাকেও ঠিকঠাক করে দেখে না, দেখভাল করতে পারে না। ওর যা পরিস্থিতি, মাকে সুন্দরভাবে মার পিছনে খরচা করতে পারে। ওরই কমেন্ট বক্সে এসছে, ওর না আমার কমেন্ট বক্সে এসছে যে মাকেও ঠিকঠাক করে দেখে না, শাশুড়িকে তো দেখেই না। এতটা সমাজসেবক। তো এই যে আয়ুষ্মিকার যে এই যে কত 16 কোটি টাকা লাগবে, কত টাকা দান করেছে বা একটা ভিডিও করেছে কি? প্রত্যেকটা ব্লগার করেছে, বড় বড় ব্লগার কি ফেসবুকে কি ওয়াইটিতে করেছে কি? এত সমাজসেবা করে। বলছি আচ্ছা, ভিউয়ার্সরাই বিচার করবে বলছে না, ভিউয়ার্সরা বিচার করবে না। আরে ভিউয়ার্সরা না থাকলেও কোথায় বিগ জিরো। ভিউয়ার্সরাই ভগবান, ভিউয়ার্সরা আছে জন্যই আজকে ও আছে। ভিউয়ার্সরা এরকম কত ব্লগিং, সুন্দর সুন্দর ব্লগিং ভিউয়ার্সরা দেখে না, কত সুন্দর সুন্দর ব্লগিং আছে। যাই হোক, আপনার কমেন্ট করছে, আচ্ছা, প্রচুর মানুষকে সাহায্য করে ভিউয়ার, ওনার বিচার করার কিছু যায় আসবে না, এলাকার মানুষ বিচার করবে। আর একটা কথা, আপনার কমেন্ট করেছে যে যিনি গেছেন সাহায্য চাইতে, পুরো ভুল কথা, ওনার কমেন্ট আছে না, আমি বলিনি যে সাহায্য চাইতে গেছেন, এই ভিডিওতে এইরকম কিছু হয়নি। আবার বলছি, বলার মধ্যে মিষ্টতা ছিল না। আরে সেটাই তো আমাদের কথা ছিল। আমার খুব ভালো একজন ভিউয়ার্স লিখেছে, দিদি ওর মা এত বয়সেও সেলাই করে খায়। এই যে উঠে আসছে, কারণ ও দেখাচ্ছে এগুলো, তাই জন্য ভিউয়ার্সরা বলতে বাধ্য হচ্ছে, আমাদের জানাচ্ছে, কারণ আমাদের মধ্যে দিয়ে মানুষ জানতে পারছে ওর যে মা সেলাই করে খায় এখনও। একটা ছোট মতো ঘরে থাকে, তাও মাকে দেখাশোনা করে না। একমাত্র সন্তান, বাড়িটা ভাঙাচোরা, খুব কষ্ট সংসার চালান। বাবা মার মারা যাওয়ার পর ভিউয়াররা অনেক বলেছিল, তখন কোনো কানে দেয়নি, কিন্তু লক্ষ্য করবেন কোনো পুজো থাকলেই মাকে কাজ করানোর জন্য ডেকে আনে। ভিউয়ার্সদের চোখ ফাঁকি দেওয়া যায় না। মায়ের সাথে কি ব্যবহার করে যে মেয়ে, সে ভিউয়ার্সদের সাথে ব্যবহার করবে, এটাই স্বাভাবিক, এখন তাই মনে হচ্ছে। মামনের সব বিষয়ে সমস্যা আছে। এবার বলবো পাড়া প্রতিবেশীর কথা। এই যে একজন বলছে না, অনেক দান দান করে, পাড়া প্রতিবেশী বলবে, বিচার করবে না, ভিউয়ার্সরা বিচার করবে, যেহেতু সোশ্যাল মিডিয়াতে কাজ করে আর ভিউয়ার্সদের পয়সায় ফুর্তি করে। বাচ্চারা খেলতে খেলতো যখন মামন বলতো তোরা খেলিস না, আমার ফড়িংয়ের সমস্যা হবে, মানে ওই বোধহয় কুকুরটার নাম ফড়িং, ওর বাচ্চারা খেললেও নাকি ওর ফড়িংয়ের সমস্যা হয়, আর বাড়িতে কুকুর থাকলে লিখে দেয় কুকুর হইতে সাবধান। আর যে 4:30-এর সময় গেছিলো সে তো স্বয়ং নিচে নেমে এসেছিলো, সে সঙ্গে করে একটু গিয়ে বসতে দিতে পারেনি। আচ্ছা, তারপরে পাড়ার পুজো হলে গান বাজলে বলতো এত গান এত আওয়াজ পছন্দ নয়। উনি বারবার নিজের ভিডিওতে অহংকার তুলে ধরেছেন। যারা ওনার হয়ে দালালি করতে আসছে তাদের উদ্দেশ্যে বলি, দালালি করতে যে টাকা দিয়েছে সেটা হাতে দিয়েছে না অ্যাকাউন্টে? এটা একটু মজা হয়ে গেছে। তো যাই হোক, বললে হবে না তো, সব উঠে আসবে। সমাজের জন্য কি করে সেটাও যেমন উঠে আসবে, সমাজের বিরুদ্ধে কি করে সেটাও উঠে আসবে। এই যে মানুষ মানুষের বাড়িতে গেলে সৌজন্য বোধে তাকে বসতে বলে এক কাপ চা খেতে বলা বা একটু জল দেওয়া, ভিউয়ার্সরা, সাধারণ ভিউয়ার্স, এরা তো বলবো না এই যে অমৃতা রায়, এ তো বলবো না যে কোনো চ্যানেল আছে, চ্যানেল গ্রো করতে গেছে। আর একজন আমাকে কমেন্ট করেছে, যদি কোনো চ্যানেলের ওনারের সাথে দেখা হয় মুখ দেখায় না, ভিডিওতে আনে না, আনে না। এটা অবশ্য যাই হোক, তার চ্যানেলটা ওকে দেখিয়ে ই হয়ে যাবে, আনে না, এই গুণও ওর আছে। তাই এরা তো সাধারণ ভিউয়ার্স, শুধু ভালোবাসার তাগিদে দৌড়ে গেছিলো একটু দেখা করার জন্য গড়িয়ার থেকে মার্চ মাসের গরমে।
সে তো 4:30-এর সময় গেছিলো, তার থেকে মিষ্টি সন্ধে মিষ্টি কোল্ড ড্রিঙ্ক সব নিয়েছে, তারপরেও তাকে একটু বসতে বলেনি। তাহলে এখন কি বলবে তোমরা? ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, এখন তোমরা কি বলবে? কি বলবে? তোমাদের বললাম, ওখানকার মানুষই জানাচ্ছে পুজো পার্বণে মাইক চালালে এরকম করে, বাচ্চারা খেললে এরকম করে, নিজের মায়ের সাথে এরকম করে। যে মহিলা একা খাবো, একা পড়বো, একা থাকবো, তিনজনের মধ্যে জগৎ, বাড়িতে কোনো আত্মীয় স্বজন আসে না, সেটাও কমেন্টের মধ্যে দিয়ে উঠে এসছে। কি বলবে তোমরা? কি বলবে? এরা সমাজের জীব, এরা সমাজকে কি বার্তা দেয়? এদের ভিডিও দেখে মানুষ কি, এরা সোশ্যাল ইনফ্লুয়েঞ্জার কি পায়? এরা যখন দেখে মাকে শুধু কাজের জন্য কোনো পুজো আচ্চা হলে মাকে নিয়ে আসছে, তাছাড়াও মা সেলাই করে খাচ্ছে, হয়তো দেখিয়েছে কোনো ভিডিওতে দেখা গেছে, কি পায় মানুষ? কি দেখে? কি দেখে? আর এ যে প্রত্যেকটা ওই ভিডিওটায় বলেছে 6টায় ঘুম ভেঙেছে, অনেকেই আমাকে কমেন্ট করে বলেছে মেয়ে যখন কলেজে যেত 5টা 5:30টায় ঘুম থেকে উঠে টিফিন করে দিত, একদিন নয় উঠতই। বাদ দাও, আজকের ভিডিওটায় প্রমাণ করে দিয়ে গেলাম মানুষটাই এরকম। আর আমাকে ভিউয়ার্স এসে কমেন্ট করে গেছে 4:30টায় গিয়েও অপমানিত হয়ে এসছে অমৃতা রায়, বলে গেলাম। চলো আজকের ভিডিওটা এইটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। টাটা, আবার আসছি।